মানে হাড্ডি সহ।
একশো ষাট হাড্ডি সহ, এটা বনলেস, হাড্ডি ছাড়া।
আচ্ছা আচ্ছা, কাবাবের মধ্যে হাড্ডি থাকে, এটা আবার তো এই প্রথম দেখলাম। এখন ঘড়ির কাঁটায় রাত তিনটা চব্বিশ। আসি নাজিরা বাজারে, আমরা মানিকচানের পোলাও খেতে। হ্যাঁ, বিসমিল্লাহ পোলাও ক্লোজ। এই বিসমিল্লাহ, এই শেষ নাকি? আজকে কপালটাই খারাপ, ভাবছি মানিকচানের পোলাও মিস করে বিসমিল্লাহ আসলাম, এটাও ক্লোজ হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, ওরা ক্লোজ না, বলছিলাম যে এই রাত বাজে সাড়ে তিনটা, এখনো দেখেন এই যে নাজিরা বাজারের চিত্র, চিত্র কি বিচিত্র, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। মানে এখন মনে হচ্ছে যে সন্ধ্যা এখানে, এরকম একটা ফিলিংস। এটা Al Karim sea food and kebab. হ্যাঁ, মাছ, নাজিরা বাজারে এসে মাছ খাবি? এইটা হলো কাবাবের ইয়ে dead. Sea food, sea food টি ফুড এগুলো এই যে এই এলাকাটা, এই এলাকার হলো কাবাব বেস্ট। এটা এটা কি কি কাবাব? হারিয়ানি কাবাব। হারিয়ানি কাবাবটা টেস্ট করতে পারো।
এটা হারিয়ালি কাশ্মীরি
আর কাশ্মীরি কোনটা?
আপনার লাল আর এটা হচ্ছে পাহাড়ি কাবাব, আর এটা হচ্ছে বিফ।
কাশ্মীরি,
মাটন ঠিক নাই?
ও
না, মাটন নাই, বিফ আছে।
পাহাড়ি কাবাব আছে,
মাটন সমস্যা নেই। মাটনটা কই পাওয়া যেতে পারে? মাটন মাটন পাওয়া যাবে কই?
কাশ্মীরি কাবাব দেড়শো টাকা, রেশমি কাবাব সব দেড়শো টাকা, সব দেড়শো টাকা করে।
আর বটি কাবাব আছে আপনার, এই যে
হ্যাঁ, পরিমাণটা খারাপ না, ভালো অ্যামাউন্ট অফ মিট। আচ্ছা, পান, জুস অনেক কিছুই আছে। এটা Madina sea food and kebab. আচ্ছা, আল করিম ফালুদা, আল করিম ফালুদা, মতি বিরিয়ানি। আচ্ছা, মতি বিরিয়ানি, এটা জুস, আল করিম জুস। আল করিমের তো প্রায় ডে মানে খালি আল করিমই দেখা যায় সব জায়গায়। আমরা একটু আগে ইয়ে করি, ঘুরে ঘুরে দেখি, তারপরে যেহেতু মিসই করলাম একটু দেখে টেকে তারপরে এক জায়গায় বসি। কই যাস? হ্যাঁ, প্রচুর ভিজিটার্স, আউটসাইডার্স, দূর দূরান্ত থেকে। বাদশাহী কাবাব অ্যান্ড সি ফুড। আমি বুঝলাম না, পুরান ঢাকায় সি ফুড আবার অ্যাড করলো কেন? আচ্ছা, আমরা বোধহয় বসতে চাস এখানে? মাটন খাবি? এই গুর্দা কাবাব আছে?
সব আছে, গুর্দা, মগজ, কিরি, চাপ
সব আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা,
সব আছে।
চিকেন, বিফ, মাটন সবই হবে, সি ফুডও হবে,
আচ্ছা, পরোটা আছে? পরোটা ওকে, চলেন চলেন চলেন।
সব আছে, সব এভরিথিং। রাইস আইটেম বাদ দিয়ে সবই হবে, রাইস বাদ দিয়ে সবই হবে।
রাইস বাদ দিয়ে সবই হবে না। আবার একটু এই কোনটার কত প্রাইস একটু দাম বলেন, কোনটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে মালাই রেশমি, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
মালাই রেশমি কত? একশো, সবই তো বোধহয় একশো পঞ্চাশের ভিতরে।
এটা টিক্কা বটি একশো পঞ্চাশ টাকা।
টিক্কা, ও আচ্ছা, টিক্কা বুটি কি মুরগি দিয়া?
আফগানি, হ্যাঁ মুরগি বংশ হয় এটা বটি, এটা আফগানি বনসহ একশো ষাট, হাড্ডি সহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে হাড্ডি সহ। আচ্ছা আচ্ছা, কাবাবের মধ্যে হাড্ডি থাকে, এটা আবার তো এই প্রথম দেখলাম।
এটা বনলেস, হাড্ডি ছাড়া চলে। নাজিরাবাজার যেগুলো চলে এগুলোই তো করতে হবে, সব দোকানে করতে, এই জন্য আমরা করছি।
আচ্ছা, এটা কি মানে নাম কি?
এগুলো বনলেস।
মাটন শিকটা কোনটা?
রেশমি হারিয়ালি।
হারিয়ালি কাবাব,
মাটন শিকটা কোনটা? মাটন শিক
মাটন শিক আমরা করে রাখি না, আপনি অর্ডার করলে করে দিব কাঁচা থেকে।
আচ্ছা সেটা না।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, আর এই
এটা বিফ শিক একশো তিরিশ।
এটা বিফ শিক, এটা কত? একশো তিরিশ।
এটা জাল রেশমি, হ্যাঁ বনলেস, এটা একশো দশ।
ঝাল রেশমি কত? একশো দশ।
কিরি কাবাব,
খিরি,
ফ্রি
কিরি একশো দশ।
আচ্ছা, খিরি জানি কোনটা গরুর?
গরুর গাভীর ওলান, ওলান।
ওলান। হ্যাঁ,
চিকেন তান্দুরি
এটা চিকেন তান্দুরি।
কোয়ার্টার একশো তিরিশ, হাফ দুশো ষাট।
আচ্ছা, এটা তেলাপিয়া, এটা কি?
এটা টুনা,
টোনা। টোনার বারবিকিউ কত এটা?
এটা সাতশো।
আচ্ছা, টোনার পিস সাতশো।
ছোট আছে পাঁচশো, চারশো।
গুড্ডা তাহলে কোনটা? ওই যে দুধটা?
এই যে গুর্দা, গুর্দা হচ্ছে এটা গ্রেভি হয় গুর্দা।
হ্যাঁ, গুড্ডা গরুর কোন পাটটা?
গুর্দা হচ্ছে গরু না খাসি, আমাদের একটা খাসি কিডনিটা, কিডনি
হ্যাঁ, খাসির কিডনি। হ্যাঁ, গুড্ডা
এই কি টোনা মাছ অনেক মোটাটা?
মাথা কাস্টমাররা বলছে মাথা ফালায় দিতে, এই জন্য ফালায় দিতে। এটা টুনা আছে মাথা।
তাহলে শিকটা এখানে নাই। শিক কত করে মাটনটা?
মাটন শিক একশো ষাট।
একশো ষাট।
বা করে দিবে আর কি।
হ্যাঁ,
পরোটা বানান, একটা গুড্ডা দিবেন
মাটন শিক
আর একটা ওই হারিয়ানি দিবেন।
হারিয়ে মাটন শিক আছে গুর্দা।
হ্যাঁ,
খাসির হাড় পাওয়া গেছে।
খাসির হাড় পাওয়া গেছে।
হুম
আইস সাবাস।
হুম এই যে
এটা হচ্ছে মাটন কাবাব উইথ পরোটা।
এটা মজা বেশি মাটনটা।
ও,
হ্যাঁ, দুর্দান্ত। আমার মন চাইছে মাটন আরো দুইটা অর্ডার দিই, সুন্দর মজা।
এটা হারিয়ালি কাবাব উইথ পরোটা।
খুবই টেন্ডার, সফট, তবে স্পাইস অনেক কম। এত আরো আমি ভাবছিলাম আরো ঝাল হবে,
হুম, আমি তো বললাম একটু বাড়াই দিতে, স্পাইসি করে দিতে বললাম।
স্পাইস আছে বাট ঝাল ঝালটা কম,
মজকটা যেটা, সেটা মজকটা কত বললো, কত প্রাইস?
তাই না? একশো ষাট বোধ হয়।
মজকটা ট্রাই করবি?
মগজটা নিতে পারিস না।
হুম ভাইয়া,
মহর্ষি খাসির না গরু জিজ্ঞেস করে। গুর্দা কাবাব। হুম,
একটা হচ্ছে ব্রেন, একটা হচ্ছে মগজ।
আমার কাছে যেটা দিয়েছি মাটন কাবাব, গুর্দা গুর্দা কাবাব আর হারিয়ালির মধ্যে
একটা হচ্ছে মজক আর একটা হচ্ছে ব্রেন, দোনোটাই কি একই?
মগজ মগজ
গুর্দা কাবাবটাই আমার কাছে বেস্ট আছে।
এই পাশে যেটা ওইটা কি?
মগজ বিবুটি
আর এটা না না, ওই যে মগজের দুইটা
মগজটা কি খাসি না গরু?
খাসি।
মগজটা দেন একটা,
খাসির মগজ দেন, একটু স্পাইসি করে দিয়ে, হ্যাঁ ঝালটা ঝালটা বাড়ায়া স্পাইসি করে।
ঝাল বাড়াই দেন।
আমার কাছে এটা কেমন যেন একটা গন্ধ লাগে।
এটা এরকমই। এই যে গুর্দা কাবাবটার মধ্যে পঞ্চাশ রকমের মশলা দিচ্ছে, পঞ্চাশ রকমের জিনিস করলাম,
পঞ্চাশ ঘুরতে খাবার তো সবসময় যে খাই, এটা হাড়, এটা হাড়, এটা আলাদা একটা ইয়া থাকে, কিন্তু আজকে তো
এবং এটা একটু ঝালও আছে।
বলা হয়েছিল জাল দিতে,
পুরান ঢাকায় এসে বিরিয়ানি তো সবসময়ই খাই, আজকে কাবাব খাচ্ছি
খারাপ না, ঠিক চলে। মানে এটা এটা কি ফ্রেশ না, কেমন একটা গন্ধ আসতেছে, স্মেল। হুম, আমি পাচ্ছি। একটা নেবে
না, পেটে একটু জায়গা রাখতে হবে। আমরা রহিম বিরিয়ানি খাবো না,
না, আমার কাছে এটা আসলে একটু কেমন যেন
এটা দেখেন একটু সাইড করে।
মানিক চানের পোলাও খেতে এসে বাদশাহী কাবাব খাচ্ছি, কারণ আজকে অঘোষিতভাবে মানিক চানের পোলাওটা বন্ধ।
গন্ধ, এটা একটা গন্ধ আছে, এটা এটাই গন্ধ আছে এটা।
এটা
একটা গন্ধ আছে বাজে, মুখে দিলে বোঝা যায় না। তো ইয়া এটা কি চিকেন, হারিয়ানি চিকেন
এটা হলো হারিয়ালি কাবাব, চিকেন।
ভালো লাগে না খুব একটা। মাংসটা সব, কিন্তু ওই যে ভিতরে ইয়াটা মশলাটা কম ঢুকছে, হুম বাইরে বেশি, ভিতরে স্বাদটা নাই মশলা।
মশলা কম ঢুকছে, মশলা বাইরে বেশি।
অল ওভার the best এটা। আর এটা আগে যে খেয়ে গেছি ভালো ছিল, হ্যাঁ এটা একটু হার্ড হার্ড লাগে ইয়াটা, এটা ভিতরটা ওভারঅল হয় নাই কেমন যেন মশলাটা না দেওয়ার কারণে।
এটার গেছে, আমি বুঝলাম না তোরটা পাইলি না। দেখ মশলাটা যে পুরা গ্রিন শেডটা পুরো দেখা যাইতেছে না, এটা এটাতে পাস নাই, এটাতে আছে, ওইটাতে ঢুকে নাই।
এটা তোমার লাস্টের লাস্ট এইটাতে এই যে এটাতে এই যে ঢুকে নাই, ছেড়ে দেবো না, এই যে এটা
হ্যাঁ এটাতে ঢুকেই নাই। তো তুই এটা এটা খেয়ে দেখ। হ্যাঁ হুম,
হুম এটা ঢুকে নাই, পরোটা তো লাগে আরো দেখা যায়।
এত মশলা ওরা ইউজ করছে,
এটা কেমন? এটা
মানে স্পেসিফিক ভাবে কমন মশলা তো আছেই, আদা রসুন জিরা ধনিয়া এগুলো তো সব আছেই।
টক, এটা দিয়ে এটা দিয়ে ট্রাই করে।
মাটনটা বসে রেখে দিই।
দেন দেন দেন
না সমস্যা না। আর এবার আসলো খাসির মগজ।
এটা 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 একটু ইয়া দিয়ে দেন, পেঁয়াজ দিয়ে দেন, কাঁচামরিচ কাঁচামরিচ দিয়ে দেন,
খাসির মগজ পেঁয়াজের কুচি দিয়ে দেন, একটু কাঁচামরিচ দেন।
পেঁয়াজের কুচি বেশি দিলে আর মানে মজা পাবেন না।
তাহলে একটু ঝালটা দেন, স্পাইসিটা দেন,
আচ্ছা তাহলে
আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেন, পরোটা দিয়ে দিন।
আচ্ছা, আর পরোটা দেন একটু।
এটা এটা টেস্ট, এটা দিয়ে কাবাবটা ট্রাই করো,
খাসির মগজটা ট্রাই করতেছি।
সবটা দিয়ে কাবাবটা টেস্ট করে দেখি কি অবস্থা। হুম টকটা বেশ,
হুম, মানে একটার চাইতে আর একটা মজা লাগছে।
এই টকটা দিয়ে ট্রাই করো।
ওরা একটা টক দিছে, এই যে এইটা একটা স্পেশাল টক, বিভিন্ন স্পাইসি মিক্স করে,
হুম
তেঁতুলের পানি আছে এবং কিছু মশলা আছে,
টকটা দিয়ে না,
গুঁড়ামরিচ আলাদা করে দেওয়া হয়েছে এটার মধ্যে
হুম এক্সট্রা
এক্সট্রা।
এটা এটা মজা।
দোষ,
এটা জোস, আসলে জোস। সব থেকে কাবাবটা খেতে মজা লাগে।
একটু মগজ, একটু পরোটা
মগজটা ট্রাই করি।
আর একটু টক,
ওকে, কাঁচামরিচ দিতে দিতে
মানে একটার সাথে আরেকটা মিক্স করলেই টেস্ট অন্যরকম হয়ে যাইতেছে।
এগুলো কাঁচামরিচ দিতে দিতে খাওয়া শেষ হয়ে যাবে।
এই যে কাঁচামরিচ চলে দিচ্ছে যে
তো খাইলাম তো
নে, আরো কাঁচামরিচ লাগবে।
কাঁচামরিচ আরো
এবার পরোটাটা একটু ডিফারেন্ট হয়েছে,
অনেক মনে হয়
বাড়ি দেন নাই না?
এবার বাড়ি দেয় নাই, এবার বাড়ি দেয় নাই।
তাই জানে
বিভিন্ন এরকম
বাদল যেটা পোড়া বেশি এটা খেয়ে দেয়, পোড়াটা পোড়ার দিকটা পোড়া দিকটা খেয়ে দেয়, পোড়ার দিকটা খেয়ে দেয় বেশি টেস্ট লাগে।
হ্যাঁ, এর একটু ইয়ে হবে, ক্রিস্পি হবে এই জায়গাটা,
হ্যাঁ ক্রিস্পি হবে, পোড়ার দিকটা খেতে ভালো লাগে।
ক্রিস্পি এবং
শুধু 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 খেতে ভালো।
এবং এটা শুকনা শুকনা একটু ভালো হচ্ছে। আর ওগুলো তো একটু মশলা ওয়েট
আমি আমি ফেভারিট আমার তিন চার বাটি পাঁচ ছয় বাটি একসাথে বসে খাই মাটন, ঠিক যখনই বসি।
মাটন।
আনন্দ হলের পাশে একটা হিন্দু খাসির কাবাব তৈরি করতো, সপ্তাহে আমি মনে হয় চার পাঁচ দিন আমি ওখানে খাইতাম। দুশো আশি টাকা করে শিক, দুশো ষাট টাকা করে, পরিমাণ অনেক বেশি, হাড় সহ, উইদাউট বনলেস না, মানে বনলেস না, বনলেস, খুবই মজা লাগতো। দুশো পঁচিশ টাকা ছিল ওদের রেট, গিয়া থাকে দুশো আশিতে।
এটার সাথে কিন্তু একটা কোক বা পেপসি হলে জোশ, ঝাল ঝাল তেলের সাথে একটু ঠান্ডা কোক পেপসি হলে আহ,
আমি তো ওগুলো খাই না, খাওয়া বন্ধ করেছি। তুই খাইলে নে, তুই খাইলে না, আমি খাই না, নে আমি খাই না।
আর একটা কোক নেই।
ও নাই, আনতে পারে।
কাঁচামরিচের সংকটে পড়ে গেছি আমরা একটু।
হাই হাই,
সকালে ভাইয়া যাবে বাজারে কাঁচা।
খাওয়া শেষ হয়ে যাবে,
আহ
খারাপ না। হারিয়ালি কাবাব হ্যাঁ
হারিয়ালি, কিছু কিছু মাংসের মধ্যে মশলা ঢুকছে, কিছু কিছু ঢুকে নাই।
ঢুকে নাই,
আর এখানে যে কোনো আইটেম আছে একটু ঠান্ডা হয়ে গেলে আর মজা নেই, যাই খাইতে হবে গরম গরম। আর ওরা একটা জিনিস আমি খেয়াল করলাম যে ওরা রান্না করে রেখেই দেয়, অলমোস্ট হাফ ডান থাকে, একটু গরম করে দেয় জাস্ট।
হ্যাঁ
কাঁচামরিচ আসছে।
মিক্স করে মিক্স করে দেয়, অর্ডারে মিক্স করে দেয়, মাখা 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 হবে। এবার যদি ঝালটা এবার যদি ঝালটা আসে।
আমার মনে হয় মরিচও জাল নেই।
হুম, আমার কাছে বলতে গেলে হাজিয়ারি কাবাবটা ভালো লাগে নাই, দুটো আরো মজা হয়, মশলা দেওয়া মাখা থাকে ওভারঅল।
আমার কাছে গুর্দা কাবাবের উপর কোনো কাবাব হয় না।
হ্যাঁ,
আমি যে কটা খাইছি গুর্দার উপরে গুর্দা বেস্ট
গুর্দা কাবাব আছে এখানে,
আছে। আরো এটাই যে আমি যেটা খাইছি গুর্দা কাবাব ফার্স্ট, ওটা বেস্ট।
এইটা এটা এটাই এটা তো আমিও খেয়েছি অনেকবার, কিন্তু অনেক মজা ছিল।
এটা আজকে এটা আমার কাছে বেস্ট লাগছে। হ্যাঁ,
তাই আমার কাছে ভালো লাগে। এর আগে আমরা বেশ অনেকগুলো প্লেট নিয়ে খেয়েছি গুর্দা কাবাব, কিন্তু মজা ছিল। ওগুলো ট্রাই করার দরকার নেই। কি যেটাকে বলে কি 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 না কি খা, ওটা গুলো ট্রাই করা দরকার নেই।
খিরি কাবাব, খিরি কাবাব কেন কেন
দুনিয়ার খারাপ, শক্ত হার্ড, ওই যে গরুর যেটাকে ওলান বলে নাকি,
বলার
একবারে বাজে ইয়াটা ছিল। আমি আর আমার বন্ধু ছিলাম খাওয়ার সময়, দুজনের একই ওপিনিয়ন ছিল যে ওটা একটু মজা হাড় হাড় শক্ত, কোনো স্বাদ নেই। এটা খারাপ না, এটা ভালো।
মগজ প্রচুর খাইলাম,
শেষ কর।
আর খেতে পারবো না বিশেষ করে।
হুম, আমি আনা শেষ কর, এটা দিয়ে শেষ কর, এটা দিয়ে শেষ কর।
তাহলে শেষ, আমার শেষ, আমার শেষ, আমার শেষ। পুরান ঢাকায় এই কাবাব খাইছি ফার্স্ট টাইম বিসমিল্লাতে,
বিসমিল্লাহ। আমিও।
এবং আমার মনে হয় ওই যে প্রথম যেই কাবাবটা খাইছি ওই স্বাদটা ওই আজীবনই থাকবে,
হুম, অবশ্যই।
ওই মজাটাই রয়ে গেছে এখনো। ওইটাকে ওভারকাম করতে পারে নাই, ওইটারে ক্রস করতে পারে নাই আর কি।
মানে লাইক প্রথম প্রেমের স্মৃতি, প্রথম প্রেমের স্মৃতি কখনো কোনোটার সাথে অ্যাডজাস্ট করা যায় না।
হ্যাঁ,
বিরিয়ানির রহিম রহিমের ছেলে ফোনটা ধরছে, যে ওই ফোন ধরে ওই নাম্বার, সে বললো যে না রেডি হচ্ছে, খোলা পাবেন, পাঁচ মিনিট নিতে পারবেন।
প্রচুর কাবাব খেলাম। হ্যাঁ হ্যাঁ,
আশা করি ইনশাল্লাহ আমরা পাবো রহিম বিরিয়ানি।
ওকে। পেটে একটু জায়গা রাখছি,
হুম,
পুরা ফুল পেট খাইনি, কারণ আমাদের মূল যে প্ল্যান ছিল সেটা ছিল মানিকচানের পোলাও খাওয়া উইথ রহিমের বিরিয়ানি।
উইথ রহিম।
তো মানিকচানের পোলাওয়ের লোকেশনে যেয়ে দেখি মানিকচানের পোলাওর বন্ধ আজকে, ক্লোজড, তারা ঢাকার বাইরে গেছে, একটা অঘোষিত বন্ধ।
আমরা রহিম বিরিয়ানিতে নক করলাম, যে রহিম বাবুর্চি তার ছেলে ফোন ধরছে, তো সে বলছে যে খাবার রেডি হচ্ছে, আপনারা চলে আসেন। তো এখন বোধহয় চারটার মতো বাজে। আমরা আরেকটু রাজিরা বাজার আর একটু ঘুরবো, ঘুরে টুরে সাড়ে চারটার দিকে রওনা দিব সূত্রাপুরে। ছটার সময় আমরা রহিম বিরিয়ানি খাবো। টিল then ভালো থাকেন।